নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? keralay sangsar আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকের ব্লগে দেখাবো কেরালার লোক কোন কলা দিয়ে চিপস বানান। ব্লগটি আপনারা স্কিপ না করে পুরোটাই দেখুন, তাহলে জানতে পারবেন। কাঁচা কলা দিয়েই চিপস বানানো হয়। এই কলাটার নাম হচ্ছে অ্যাতেকা। এখানে নানা রকমের কলা পাওয়া যায়, তবে এই অ্যাতেকা কলা দিয়েই চিপস বানানো হয়, অন্য কলা দিয়ে চিপস বানানো হয় না। এই কলাটা আমাদের ওইদিকে পাওয়া যায় কি না আমার জানা নেই। এখানকার লোক শুধুমাত্র এই কলাটা দিয়ে যে চিপস বানান তা কিন্তু নয়, এটাকে এমনি পাকাও খাওয়া হয়, টাপিওকার মতো এটাকেও সেদ্ধ করে চাটনির সাথে খাওয়া হয়। তাছাড়া এটা দিয়ে তোরেনও বানানো হয়। একবার আমি এই কলাটা দিয়ে ঝোল বানাতে গিয়েছিলাম, আলু দিয়ে কলার ঝোল। এত বাজে খেতে হয়েছিল কি বলবো। এটা ঝোল ভালো লাগে না খেতে, তোরেনটা নারকেল কোড়া দিয়ে ভালোই লাগে। কলার চিপস বানানো খুবই সহজ, না আছে রোদে দেওয়ার ঝামেলা না অন্য কিছু, খুব সহজেই হয়ে যায়। এই খোসাগুলো ছাড়িয়ে গোল গোল করে কাটতেই যা দেরি, তারপরে ঝটপট করে হয়ে যাবে। আমরা বাঙালিরা যেমন চায়ের সাথে টা হিসাবে নিমকি, বিভিন্ন রকমের পকোড়া, তেলে ভাজা, বেগুনি এই সমস্ত খাবারগুলো খেয়ে থাকি, এখানকার লোক টাপিওকা চিপস, কলার চিপস, উরুন্দ বাড়া, পারিপ্প বাড়া, পাড়ামপড়ি এই সমস্ত খাবারগুলো খান। খোসাগুলোকে ছাড়িয়ে জলের মধ্যে রাখতে হবে, তা না হলে কিন্তু কালো হয়ে যাবে। তারপরে জলটাকে ঝরিয়ে একদম পাতলা পাতলা করে গোল গোল করে কাটতে হবে। এর আগেও আমি আপনাদেরকে কলার চিপস বানানো দেখিয়েছি। তখন আপনাদের মধ্যে অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন যে কলাগুলো দেখতে হলুদ লাগছে, এটা কি পাকা কলা? তো আপনাদেরকে প্রথম থেকেই সেই জন্য দেখালাম, এগুলো কাঁচা কলা, জলের মধ্যে দেওয়ার পর কালারটা হলুদ হয়ে গেল। মোটা করে কাটলে কিন্তু হবে না, একদম পাতলা পাতলা করে কাটতে হবে। কাটিংটা এই রকম পাতলা হবে কিন্তু, ঠিক আছে? দেখুন কি স্পিডে কাটতে শুধু দেখুন। নারকেল তেলে ভাজা হচ্ছে, আগে থেকে নুন মাখানোর দরকার নেই, আপনাদেরকে দেখাবো কখন নুনটা দিতে হবে। আজকে কিন্তু কোনো উপলক্ষ নেই, এমনি ভাজা হচ্ছে। ওনামের সময় নানা রকমের চিপস বানানো হয়, তো সেই ভিডিও আগেও আপনাদের সাথে শেয়ার করেছি, আর এই বছরেও ওনামের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।
আপনাদের মধ্যে অনেকেই kerala ঘুরতে এসে এখানকার নানা রকমের চিপস টেস্ট করে গেছেন। নারকেল তেলে ভাজার জন্য অনেকেই খেতে পারেন না, বলেন গন্ধ লাগে। তবে এটা যদি সানফ্লাওয়ার অয়েল কিংবা রাইস ব্রান অয়েলে ভাজা হয় তাহলে কিন্তু আপনাদের ভালো লাগবে, আপনারা খেতে পারবেন। খেতে কিন্তু মন্দ লাগে না, বেশ ভালোই লাগে। এবার এটাতে দেওয়া হবে নুন। তবে নুনটা এই রকম দেওয়া হবে না, নুন জল দেওয়া হবে। জলের মধ্যে নুন ভিজিয়ে সেই জলটা এটার মধ্যে ছিটিয়ে দিতে হবে। এই যে নুন জলটা দেওয়া হলো, চিপসের মধ্যে কিন্তু নুন ঢুকে যাবে, খেতে নোনতা নোনতা লাগবে। দোকানগুলোতে দেখেছি ভাজার সময় ওরা নুন জল দেয়, ভাজা হয়ে গেলে প্যাকেট করার সময় ওপর থেকে বিট নুন ছড়িয়ে দেয়, যার কারণে নোনতা ভাবটা একটু বেশি লাগে।